হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো ভালো থাকবো না বা কেন বলো, বোনের বিয়ে ভালো থাকতেই হবে, না থাকলেও। তো যাই হোক, এখন বোনের আশীর্বাদই শুরু হয়েছে। তো বোনের নানি মুখ হয়ে গেছে, তো নানি মুখের পরে আশীর্বাদই হচ্ছে। তো ছেলের বাড়ি থেকে আশীর্বাদই করতে এসছে, বোনের বিয়ের দিনেই আশীর্বাদই হচ্ছে। আর ছেলের আশীর্বাদই আমাদের বিয়ের দুদিন আগে হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমরা কেমন আনন্দ করছি, কেমন সাজছি, তো চলো।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
তো আমাদের আশীর্বাদী পর্ব শেষ। তো দেখতেই পাচ্ছ কম বেশি সবাই রেডি হয়ে গেছে। যেহেতু আমাদের নটায় লগ্ন, তো তার জন্য একটু আগে আগে বোনকে সাজানো হয়েছে। তো মোটামুটি বোনকে সাজানো হয়ে গেছে, দিদি সাজা বাকি আছে, বোন সাজা বাকি আছে। তো চলো আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। সিম্পল সাজ, বেশি হাবজি গুবজি সাজিনি। আর আমাদের সাজ কমপ্লিট না হতে হতে এদিকে বড় চলে এসছে। তো চলো বর আনতে যাওয়া হচ্ছে।
ক্যামেরাম্যান আমার লোকে
এ মল্লিকার মাথায় কি করেছিস?
এই লাই এই সাইড।
কোলে কোলে কোলে। ওই দেখ, এই ফোনটা চলে গেল।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি
তুই যাই ফোনটা দিয়ে দে, না না ফোন ধরতে হবে না।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে বাসা, এই শুভেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
সাইড দে, সাইড দে।
বিয়ে বাড়িতে নাচ না হলে যেন জমে না। তো ওদিকে বোনের বিয়ে হচ্ছে, বোনের বিয়ে এখনও কমপ্লিট হয়নি, আর সবাই ডাকাডাকি করছে নাচ করবো নাচ করবো তাড়াতাড়ি আয়। তো একটু সবার সাথে নাচ করে নিলাম, তো আবার চলে যাব।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভরে, সোনালি আশার ভরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
এ তো আছে পিছনে, এ ধরতে পারতে নেই, এবার চুপ করে দাঁড়িয়ে আছে কেন? নিয়ে চলে এসো, তারপর নিয়ে চলে এসো। সারাদিন ওরা খায় না, সারাদিন কি আমি আমরা খেয়ে আসি?
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার,
ও বলে দেবে।
দেবহিতম পুরস্তাৎ শুক্রম উচ্চরৎ পশ্চিম শরদ
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়,
নম সুমঙ্গলীয় নিয়ম বধূরিমাম সমেত বর্ষত সৌভাগ্য
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
Last finishing.
তো আমাদের বিয়ের পর্ব শেষ করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো সবাই একসাথেই খাচ্ছি। তো বোন, বোনের বর, এদিকে আমার যা এসেছিলো, যা দেওর, তো ওরা আমাদের সাথেই খেলো। সবাই শেষে বললো যে আমরাও তোমাদের সাথে খাবো। তো ওরা খাওয়া দাওয়া করে প্রায় দেড়টা দুটোর দিকে বাড়ি থেকে বেরিয়েছিল। আর যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর লাস্ট ফিনিশিং তোমাদের মেনুটা দেখাচ্ছি। তো সবাই শেষে খাচ্ছি, মানে সব কিছু কতটা থাকবে না থাকবে বুঝতেই পারছো। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করছি, খুব মজা করছি। আর ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি, তার কারণ বোনের বিয়ে বলে কথা। তো দৌড়োদৌড়ি করে এ কাজ ও কাজ করতে করতে মনে হয়নি যে একটু ভিডিও করি বা যাই। তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করব। তো ভিডিওটা কেমন হলো না হলো তোমরা কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ব্লগ দেখার জন্য রেডি থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার বোনের মানে আমার বোনের বর, যে নতুন বর, তার বন্ধু টন্ধু সবাই মিলে আমরা একসাথে খাচ্ছি, আমার যা। তো যাই হোক, ভিডিওটা এন্ড করে দিলাম। তো চা টাটা। আর এই ব্লগটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর নেক্সট ব্লগে এই ভিডিওটা পেয়ে যাবে। হলুদ মাখা বিয়ে দুটো মিলিয়ে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে আর ছবিগুলো কেমন হয়েছে। চলো টাটা।